আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে তোমাদের ঈদের বেস্ট কালেকশন কিন্তু দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পাকিস্তানি গারারটি দিয়ে। এটা কিন্তু তোমরা মেরুন কালারের মধ্যে পাচ্ছ, আর উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা জরি সুতাতে এমব্রয়ডারি কাজ পাবে, সাথে কিন্তু পার্লের কাজ থাকবে, ভরপুর পার্ল দিয়ে ওয়ার্ক করা থাকবে, নিচে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। আর সাথে কিন্তু তোমরা পিঁয়াজ কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে গারারাটা, এই যে এটাতেও কিন্তু খুব সুন্দর করে জরি সুতাতে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে পার্লের ওয়ার্ক থাকবে। পার্লগুলো কিন্তু ভিতর দিয়ে লক করা হয়েছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
এটা কিন্তু ব্যাক সাইডও, গারারার ব্যাক সাইডও কাজ আছে।
হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। কাপড় থাকবে ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
জামাটা হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেট আর এটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেট।
ওকে,
এটা অফার প্রাইস মাত্র 2650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2650 টাকা।
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত আপু।
ভিউয়ার্স, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। লং থাকবে কত ভাইয়া?
জামার লং আছে হচ্ছে 43 আর হচ্ছে গারারা আছে হচ্ছে 39 40।
ওকে,
এখন আপু আরেকটা গারারা দেখাবো।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। আর এগুলো একদমই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। এগুলোর অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইদের এখানে তোমরা কিন্তু অরিজিনালটাই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও গারার স্টাইলের মধ্যে থাকবে।
এটা হচ্ছে আরেকটা ড্রেস।
এটারও নেকের পশন থেকে শুরু করে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে। আর এই সিকোয়েন্সেরগুলো একটু বড় কোয়ালিটির, এই যে দেখো খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে কিন্তু এটা।
আচ্ছা, গারারা, এটা হচ্ছে গারারাটা।
ওয়াও, এটা থাকছে গারারাটা, খুবই গর্জিয়াস কিন্তু ড্রেসটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা মাত্র হচ্ছে 2650 টাকা আপু।
প্রাইস থাকবে মাত্র 2650 টাকা করে। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছ, এত বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 2650 টাকা করে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এখন দেখাবো আপু, এখন দেখাবো আরো একটা গারারা।
হোলসেলে কিন্তু প্রাইসটা কমে যাবে। ওকে, নেক্সট একটা থাকছে এইটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পিটানো সিকোয়েন্সের কাজ থাকছে। নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল পাচ্ছ। এটা স্লিভটা দেখো, এই যে স্লিভে কিন্তু সেম ভাবে তোমরা প্যানেলটা পাচ্ছ।
এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে।
এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা সিকোয়েন্সের ওয়ার্ক পাবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44। ওকে, এটার সাথে তোমরা গারারা পাবে। ওয়াও, এই গারারাটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম সুপার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছে। প্রাইস থাকবে কত?
মাত্র এটা হচ্ছে 2950 টাকা বলে দেখো।
প্রাইস থাকবে মাত্র 2950 টাকা করে। সাথে কিন্তু তোমরা ওড়নাও পাবে।
এটা কিন্তু ফ্রন্টে ব্যাকে সব জায়গায় কিন্তু কাজ আছে।
এত বেশি গর্জিয়াস হয়েছে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। পুরাটাই কিন্তু পার্ল দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে ওড়নাটা, এই যে ওড়নার চার সাইডে কিন্তু প্যানেল থাকছে। প্রাইস থাকছে মাত্র 2950 টাকা করে।
মাত্র 2950 টাকা এটা।
ওকে, এগুলোরও বডি থাকবে 38 থেকে 44।
হ্যাঁ জি, 38 থেকে 44।
ওকে,
এখন হচ্ছে যারা পার্টি ড্রেস খুঁজতেছিল ঈদের জন্য আপু, তাদের জন্য হচ্ছে এটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো ফ্রেন্ডস, গ্রিন কালারের মধ্যে রয়েছে, সাথে কিন্তু তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে, তাই না ভাইয়া?
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ।
এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে কত?
মাত্র 1850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে। সম্পূর্ণ রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। আর একটা ডিজাইনে কিন্তু অনেকগুলো কালার পাবে তোমরা। একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটা থাকছে প্যান্টটা।
প্যান্টটা স্যান্টন সিল্কের মধ্যে।
ওকে, এটা থাকছে ওড়নাটা, একদম বিগ সাইজের একটা ওড়না পাবে। প্রাইস থাকছে কত?
মাত্র 1850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে।
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। এগুলো সম্পূর্ণ কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। ভাইদের সবটাই মূলত হোলসেলে।
আচ্ছা, এখন দেখাবো স্টুডেন্ট প্রাইসে পার্টি ড্রেস আপু।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি কলিজা মেরুন কালারের মধ্যে।
গলার দিকে সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে এটার মধ্যে।
এই যে এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটারও বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ, প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত?
এটা মাত্র 1550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এত সুন্দর সবগুলো, আর এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের এখানে সম্পূর্ণ নতুন আসছে, তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র
মাত্র হচ্ছে 1550 টাকা।
1550 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলা কিন্তু আনস্টিচই সেল হচ্ছে 1500-1700 টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা স্টিচ পাচ্ছ মাত্র 1550 টাকায়। নেক্সট একটা থাকছে, হ্যাঁ, আর প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে।
বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট নিবে আর পরে ফেলবে।
প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, পুরাটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে ভরপুর ওয়ার্ক করা পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা স্যান্টনের মধ্যে, এটা থাকছে ওড়নাটা, কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে।
মাত্র লাক্সারি জর্জেট, মাত্র 1750 টাকা এটা।
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে।
এটার আরো কালার আছে,
নেক্সট একটা থাকছে লেভেন্ডার কালার, এই কালারটা কিন্তু খুবই সোভার। এটার সাথে প্যান্ট থাকছে, ওড়না থাকছে, প্রাইস সেম মাত্র 1750 টাকা করে।
মাত্র 1750 টাকা। আপু এটা হচ্ছে বটল গ্রিন কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এই কালারটাও সুন্দর। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে কত ভাইয়া? 38।
39-40 এরকম, মাত্র 1750 টাকা।
ওকে, 39-40। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। এখানে নেক্সট আরেকটা দেখিয়ে দিব, হিউজ কালেকশন রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট একটা থাকছে, এইটাতেও কিন্তু খুব সুন্দর করে এই সিকোয়েন্সের কাজ থাকছে, ভরপুর সিকোয়েন্সের ওয়ার্ক। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা ইন্ডিয়ান চিনন জর্জেট,
চিনন জর্জেটের মধ্যে। ওকে, এটা থাকছে ওড়নাটা।
মাত্র 1850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে। সম্পূর্ণ গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছ কিন্তু। সামনে যেহেতু ঈদ চলে আসছে, তাহলে কিন্তু ঈদের জন্য এগুলো রাখতে পারো। অনেক সুন্দর কালেকশন আর সম্পূর্ণ আপডেট কালেকশন কিন্তু। এটা থাকছে ব্ল্যাক কালারটা,
মাত্র 1850।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
46 পর্যন্ত বডি আছে।
সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 1750। ভাই, এটা?
1850।
1850, ওকে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।